দীর্ঘদিন থেকে তারাপুর শিববাড়ি সংলগ্ন বেহাল ও বিপদ সংকুল সড়ক পরিদর্শন করে সংশ্লিষ্ট বিভাগকে তড়িঘড়ি সংস্কারের নির্দেশ দিলেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তাছাড়াও কয়েক মাসের মধ্যে স্থায়ী সমাধানে অত্যাধুনিক প্রযুক্তিতে সড়কের কাজ শুরু হবে বলে জানান বিধায়ক। ইতিমধ্যে রাইটস কনস্ট্রাকশন কোম্পানি সার্ভে চালিয়ে যাচ্ছে। এদিন বিধায়ক দীপায়ন পরিদর্শনের পর ওই বেহাল দৈন্য দশাময় সড়কটির জন্য কংগ্রেসকে টার্গেট করেন। কংগ্রেস আমলে ওই ভাঙ্গন রোধে ধাপে ধাপে শ শ কোটি টাকার লুণ্ঠন করেছে বলে তোপ দাগেন বিধায়ক। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
চলছিল। স্বাভাবিকভাবে মডেল কোড অফ কন্ডাক্টটা অনেক কিছু ইচ্ছা থাকলেও করা সম্ভব হয় না, ডিক্লেয়ার করা সম্ভব হয় না, যদিও এখনও মডেল কোড অফ কন্ডাক্ট চলছে। যাই হোক, নির্বাচন পরবর্তীকালে আপনারা জানেন যে তৃতীয় পর্যায়ে নির্বাচনের জন্য দল নির্দেশ দেয়, আমাকে চলে যেতে হয়েছে দুধনই কনস্টিটিউয়েন্সিতে দায়িত্ব নিয়ে। আগামীকালকে আমাকে আবার ওয়েস্ট বেঙ্গলে, এভাবে শুধু আমি না, সকল বিধায়ক দলের কার্যকর্তারা যাচ্ছেন, গিয়ে কাজ করছেন। কিন্তু তার মধ্যেও যখন শিলচর কালাইন রোডের এই যে সিঙ্কিং জোন, এই সিঙ্কিং জোন নিয়ে বিধানসভায় বিধায়ক হিসাবে প্রথম দিন থেকে আমি সরব ছিলাম আর আজকে পর্যন্ত সরব আছি। কথা হয়েছে যে মানুষের যে সাফারিং, সেই সাফারিংসের দিকে মাথায় রেখে আমি একটা নিজে রাত্রিবেলা ভিডিও বানিয়ে আমি আমাদের C M sir doctor Himanta Biswa Sarma মহোদয়কে আমি রিকোয়েস্ট করেছিলাম। স্যার সাথে সাথে এই ভিডিওটা দেখে আপনারা জানেন যে নির্বাচনের মধ্যেখানে স্যার আপনার এই যে ইয়েতে এসেছিলেন হাতিচোরা বাগানে, ওইখানে দেখে উনি সাথে সাথেই উনার মোবাইল থেকে চিফ ইঞ্জিনিয়ারের সাথে কথা বলেন, আমাকে বলেছেন যে কথা বলার জন্য। চিফ ইঞ্জিনিয়ার মহোদয়কে আমি অবগত করাই, ডিপার্টমেন্ট অবগত রয়েছেন, কিন্তু যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট চলছে, সেখানে নতুন করে কোনো ওয়ার্ক অর্ডার ইস্যু করা সরকারের পক্ষে ডিফিকাল্ট। কিন্তু মুখ্যমন্ত্রী মহোদয় উনি একমাত্র বলেছেন যে ঠিক আছে, একটা কিভাবে টেম্পোরারি সলিউশন করা যায় তার জন্য ডিপার্টমেন্টকে অনুরোধ করা হয়েছিল। ডিপার্টমেন্ট ইতিমধ্যে একটা টেম্পোরারি সলিউশনের জন্য কিছু বোল্ডার ওয়ার্ক বা আপনার কিছু প্যাচিং ওয়ার্কের জন্য বলা হয়েছে যে এখানে মেটালিংয়ের ব্যবস্থা, এটা করার জন্য একটা এস্টিমেট রেডি করে তাড়াতাড়ি পাঠিয়েছিল। আজকে আপনাদের সম্মুখে আমি চিফ ইঞ্জিনিয়ার সাহেবের সাথে আবার আবার কথা বলি। আমি আশা রাখছি যে এখন আমি কন্ট্রাক্টরের সাথে কথা বলেছি যে মডেল কোড অফ কন্ডাক্টের ভেতরে সেই কাজ কাজ করা সম্ভব না, ওয়ার্ক অর্ডার করা, কিন্তু আপনারও একটা দায়বদ্ধতা রয়েছে, এই দায়বদ্ধতা মাথায় নিয়ে আপনি কাজ শুরু করুন। আমিও বিধায়ক হিসাবে আছি, সিএম স্যারের নলেজে আছে, আপনার টাকা নষ্ট হবে না। তো আমরা চেষ্টা করছি যে এই কাজকে দু তিন দিন চার দিনের ভেতরে সেটাকে ধরানোর জন্য। তো এখানে এই টেম্পোরারি সলিউশনের কথা আপনাদেরকে বললাম। পার্মানেন্ট সলিউশনের ব্যাপারে আপনারা জানেন যে যখনই আমি বিধায়ক হিসাবে সেটা বিধানসভায় নিয়ে গেছি, তখন থেকে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে সম্ভব হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের একমাত্র ব্যক্তি যার জন্য এই কাজটা করা সম্ভব, আমরা জানি সবাই। তো মাননীয় মুখ্যমন্ত্রী ইতিমধ্যে রাইটসকে দিয়ে সেটা সার্ভে করিয়েছেন, আপনারা জানেন এটা একটা ডিপিআরও রেডি হয়েছে। আজকের দিনে রাইটস এখানে এসছে, রাইটসকে নিয়ে যেহেতু গতকালকে আমি রাত্রি শিলচরে এসেছি, আজকে তাদেরকে অনুরোধ করেছিলাম আপনারা এখানে আসুন, ইঞ্জিনিয়ার এসছেন, রাইটসও এসছে। তো আজকে একটু মাপঝুপ করে আমরা দেখলাম যে এটা সেন্ট্রাল লাইন কোথায় রয়েছে, যদি কাজ স্টার্ট করা হয় তাহলে একটা সাবওয়ে আমাদেরকে রেডি করে দিতে হবে, কারণ three wheeler, two wheeler, four wheeler এই গাড়িগুলোকে আমরা যদি ব্যবস্থা না করে দিই তাহলে এই কাজকে আমরা শুরু করতে পারবো না। তার জন্য মোটামুটিভাবে একটা রূপরেখা আমরা আজকের দিনে তৈরি করেছি। তো এখানে যেটা পাইলিংয়ের ব্যবস্থা, রাইটস আমাদেরকে কথা দিয়েছেন আগামী কুড়ি তারিখের ভেতরে তারা পাইলিংয়ের কাজ শুরু করবেন। আর যেখানে সিঙ্কিং জোনটা বেশিভাবে সিঙ্ক হচ্ছে ওই জায়গা থেকে ওটা শুরু হবে কাজটা। তো আমি বিশ্বাস রাখি ভগবানের আশীর্বাদে আগামী সাত থেকে আট মাসের মধ্যে এই শিলচর কালাইন রোডের যে দীর্ঘ বছরের সমস্যা, এই দীর্ঘ বছরের সমস্যা কংগ্রেস সেটাকে জিইয়ে রেখেছিল তাদের মানে উপার্জনের জন্য। বলবো আমি যে কংগ্রেসের নেতা পাতি নেতারা, আমরা লক্ষ্য করেছি সরকার যত টাকা দিয়েছে সেটা যে কোনো গভর্নমেন্টই হোক না কেন, যে একটা সোনার বাঁধ এতদিনে হয়ে যেত। পার্মানেন্ট সলিউশনের জন্য কেন কেউ কথা বলেনি? পার্মানেন্ট সলিউশনের জন্য কথা বললে তো এই টাকাগুলোকে আত্মসাৎ করা যেত না, যার জন্য পার্মানেন্ট সলিউশনের কথা চিন্তা করা হয়নি। কিন্তু আমি বিধায়ক হিসাবে পার্মানেন্ট সলিউশনের জন্য ফ্লাইওভারের একটা প্রপোজাল দিয়েছিলাম সকলের সাথে কথা বলে। তো ফ্লাইওভার হলে গেলে হয়তো আমাদের এই যে এক্সিস্টিং রোড, সেই রোডকে আমরা হয়তো মেনটেন করতে পারবো না, যেহেতু রিভার সামনে, সেটা রিভারের একটা আপনারা জানেন স্বভাবগত একটা ইয়ে রয়েছে, সেটাও এই এদিকে চলে আসতে পারে। তো তার জন্য পার্মানেন্ট রোড না মানে ফ্লাইওভার না করে এটাকে এলিভেটেড রোড করার জন্য এটা আমাদের রাইটস তাদের একটা সাজেশন দিয়েছে। এই সাজেশন মতো আমাদের আসাম সরকার সেটা সিদ্ধান্ত নিয়ে ইতিমধ্যে কাজ শুরু করবে। আমরা আশাবাদী যে শিলচর কালাইন রোডের দীর্ঘ বছরের যে সমস্যা, এই সমস্যা বিজেপির সরকার, ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার এই কাজকে করবে।
আপনারা দেখছেন আজকের Barak, a house of Adrija digital media.